সুপ্রভাত আমার প্রিয় পরিবারের দাদাভাই, দিদিভাই, মাসিমা, কাকিমা, ছোট ছোট ভাই বোন ও ভাইস্তা ভাস্তিরা। তো তোমাদের সবাইকে জানাই আবার একটা সুন্দর নতুন সকালে স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছা। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা।
এখন বাজে সকাল পাঁচটা, না সাড়ে পাঁচটা। তো এইমাত্র ঘুম ভাঙছে, আর ঘুম ভেঙে দেখি বাবা কতটা বেলা হয়েছে। দেখো এদিকে সব ধান এখনও আছে, এখনও উনুনে ধরানো হয়নি। তো তাড়াতাড়ি করে এই যে বালতির মধ্যে ধানগুলো নামিয়ে নিলাম, ওই ডেস্কির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই ডেস্কি থেকে ওই ডেস্কি থেকে এই যে বালতি বালতি ভরিয়ে রাখলাম। আর এবার ডেস্কিটা খালি করে আবার মাটির লেপ দিয়ে আর এখন এই যে উনানটা ধরিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি ধানগুলো সিদ্ধ করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, এমনিতেই দেরি হয়ে গেল। এই সব ধানগুলো সিদ্ধ করতে হবে এখন, কতটা বেলা হবে আজকে কি জানি। বৃষ্টি আসলে উনানটা একদম ভিজে যায়, তো সেজন্য ভাবছিলাম যে ইটে করে আঁকা পেতে তারপরে বানাবো। তো এবার ভাবলাম যে চলো এই আঁকার মধ্যেই বানাই।
জানো তো বন্ধুরা, কালকে রাত্রেবেলায় আমি ভেবে রেখেছিলাম আজকে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠেই ধান সিদ্ধ করব। আর সুদীপের বাবাকেও আমি বলে রেখেছিলাম যদি ঘুম ভাঙে তোমার তিনটা হোক আর চারটা হোক আমাকে কিন্তু ডেকে দেবে, আমি ওই রাত্রেবেলায় উঠেই ধান সিদ্ধ বসিয়ে দেবো, কারণ সকালবেলায় সময় হয় না। কিন্তু দেখো ও টের পায়নি আর আমিও টের পাইনি। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে ধানগুলো সিদ্ধ করব। আর জানো তো আজকে হঠাৎ করেই মিস্ত্রি জামাইবাবু আর কি চলে আসছিলো আমাদের বাড়িতে কাজ করার জন্য। তো কথা ছিল কালকে আসবে, কিন্তু আজকে হঠাৎ করে আসছে। আজকে আসবে জানলে আমি ধান সিদ্ধ করতাম না আজকে। তো যাই হোক, ভাবছিলাম যে কালকে আসবে, তো আজকে ধান সিদ্ধ করি তাহলে। তো আজকে হঠাৎ করে সকালবেলায় পরে মানে ধান যখন সিদ্ধ করি তখন হঠাৎ করে ফোন করে বলছিলো যে আজকেই চলে আসবে। তো আর বারণ করলাম না, কারণ এখনকার আকাশের পরিস্থিতি ভালো না। যেদিন ভাববো যে আজকে আসলে ভালো হতো সেদিন আবার দেখা যায় মানে যেদিন আসতে বলি সেদিন আবার বৃষ্টি আসে। তো যাই হোক, আজকে আকাশটা ভালো আছে, তো বললাম যে ঠিক আছে তাহলে আসো, আমি কিন্তু ধান সিদ্ধ করছি, আমি কিন্তু আজকে বেশি মানে হেল্প করতে পারবো না। যাই হোক, হিয়ের বাবা আছে, ও খেতে আসবে যখন তখন হেল্প করতে পারবে, এটাই ভেবেছিলাম। তারপরে আমার মানে কি অবস্থা, এদিকে ধান সিদ্ধ করছি, বেলা হয়েছে, ধান সারাদিন নাড়া দিতে হয়, দেখতে হয়, আবার এদিকে হেল্প করতে লাগে। তো সারাদিনে কিন্তু অনেক ধকল গিয়েছে। এখন ভয়েস দিচ্ছি পরে, তো এখন সুস্থ আছি। সারাদিন আজকে আমার একদম কাজ করতে করতে মানে খুবই শরীরের অবস্থা খারাপ হয়ে গেছিলো রাত্রেবেলায়। তো যাই হোক, এখনও বর্তমান ভালো আছি। তো এদিকে কিন্তু ধান সিদ্ধ করছি আর এদিকে বাসি কাজ বাজ করছি, কারণ মা বাড়িতে আবার ছিল না। মাও আসছিলো আজকে, কিন্তু অনেক পরে আসছিলো। তো এখানে এই যে বাঁশের লাকড়ি লাগিয়ে দিয়ে আমি এখানে উঠানটা তাড়াতাড়ি করে ঝাড়ু দেওয়ার চেষ্টা করছি। এরপর গোবর ফেলতে লাগবে, বাসন মাজতে লাগবে। আর যেহেতু যে মানে বাঁশের লাকড়ি দিয়ে জাল দেওয়া হচ্ছে, তো সেজন্য কাজগুলো করতে পারছি, নাহলে কিন্তু করতেই পারতাম না এই যে সুপারি পাতা দিয়ে সিদ্ধ করলে।
তো এতদিন সুপারি পাতা ছিল না, এখন অবশ্য সুপারি পাতাগুলো পড়েছে, ওগুলা শুকিয়ে কেটে কেটে এনে বোঝা বেঁধে রাখতে লাগবে।
যত্ন করি আর কেটে রাখা হয় না, এই যে
এখানে নলবাঁশগুলো নিয়ে এসে এই যে এভাবে রেখেছিলাম, আর ছোট ছোট করা হয়নি, যেভাবে এনে রেখেছি এভাবেই আছে।
কেটে কেটে ছোট ছোট করে রাখি, এগুলো ভিজে গেছে তো করে শুকিয়ে আবার কেটে হবে।
তো আজকে ভাবছি যে মানে ধান সিদ্ধ করছি না, এখন মনে পড়েছে, তো ভাবছি যে এগুলো কেটে কেটে রাখি।
তুমি রাখছি বেটা ভিডিও বাড়ি থেকে
তো ওইদিকে আবার জাল দিয়ে আসছি, আবার কেটে কেটে লাকড়িগুলো রাখছি। তো এদিকে আমি লাকড়িগুলো কেটে নিচ্ছিলাম, আর মেয়েরা সবাই ঘুম থেকে এখন উঠে পড়েছে। তো মেজোকে বললাম একটু মানে উনানটা দেখতে, আর বড় এদিকে আবার এই যে ঘুম থেকে উঠে ও বাসনগুলো মেজে নিল। আমি বের করে রেখেছি, ভাবলাম যে মাজবো, কিন্তু ও মেজে নিয়েছে, ভালোই হয়েছে। এই যে এদিকে জামাইবাবু চলে আসছে, আমার এখন আবার এদিকেও একটু হেল্প করতে লাগবে। এর বাবা এখনও আসেনি, ও একটু পরে আসছিলো, মানে সকালবেলায় যখন খাবার আসছে তখন আসছে, আর যায়নি। তো এই যে ওইখানে ও মাপ নিচ্ছে, তো ওকে বললাম যে তাহলে ততক্ষণে তুমি মাপ যোগ নাও, আমি ধানগুলো সিদ্ধ করে তারপরে তোমাকে হেল্প করতে পারবো। তো এখন আমার ধান সিদ্ধ হয়ে গেছে।
তো এইদিকে দেখো, এই যে কাজ শুরু হয়ে গেছে এখানে, পাড়ে পাড়ের মধ্যেই
এখানে এই যে হিয়ের বাবা খেতে আসছে, ও একটু হেল্প করছে, আর পরে আমার করতে লাগবে।
ঢালাই বানিয়ে দিচ্ছে।
তো চলো দেখাই।
এই যে আমাদের বাথরুমের ছক, এই যে এদিকে, হুম, এই যে ঢালাই ঢালা হচ্ছে এখানে।
আর হ্যাঁ, এর দুদিন আগে ভিডিওতে মিনু কাকিমা না মাসিমা তুমি কমেন্ট করে জানিয়েছিলে যে তোমার কমেন্টগুলো আমি ভালোভাবে দেখি কি না। তো আমি কিন্তু সবারই কমেন্ট ভালো করেই দেখি, আর হয়তো সময়ের অভাবে আমি রিপ্লাই দিতে পারছি না, আসলে কাজের চাপটা একটু বেশি পড়ে গেছে আমার। তাছাড়া মেন কথা হয়েছে আমাদের বাড়িতে না নেটওয়ার্ক পায় না, তো একটা কমেন্টে রিপ্লাই দিতে গেলে অনেক সময় লাগে। যদি এমনিতে হার্ট দেই তাহলে তাড়াতাড়ি চলে যায়, কিন্তু যদি কিছু লিখে পাঠাতে চাই তাহলে অনেক সময় লাগে, ঘুরে ঘুরে যায়। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো সেজন্য না তোমাদের কমেন্টের রিপ্লাই আমি সব সময় দিতে পারি না। যখন একটু সময় পাই তখন সেরকম জায়গায় গিয়ে বসে যেখানে নেটওয়ার্ক পায় সেখানে বসে একটু তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সেজন্য সত্যি আমি খুবই দুঃখিত যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টের আমি সময় মতো রিপ্লাই দিতে পারি না। রিপ্লাই দেই কিন্তু অনেক দেরি হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো আমি তোমাদের সকলেরই কমেন্ট দেখি। এই যে শিখা দিদিভাই, তুমিও বলেছ তুমি যে তোমার কমেন্ট আমি দেখি কি না। চিত্রলেখা দিদিভাই, তো সত্যি তোমাদের কমেন্ট কিন্তু আমি সবারই কমেন্ট দেখি। নন্দিতা মৌ দিদি ভাই আছে, আরও অনেক দিদিরাই আছো তোমরা এখানে, মাসিমা, কাকিমা, বোন, কাকু অনেকেই আছো। তো তোমাদের সকলের নাম নিতে গেলেও ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো আমি তোমাদের সকলের কমেন্ট দেখি, আমার খুব ভালো লাগে, কিন্তু আমি তোমাদের খুশি করাতে পারি না, কারণ সময় মতো তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না। তো সেজন্য সত্যি বলছি আমি খুবই দুঃখিত। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা কেউ কিছু মনে করো না, আমার সাথে রাগ করো না। তো মিনু কাকিমা না মাসিমা বলেছিলে তুমি যে মুরগির রোগ আসলে রসুন কুচি কুচি করে কেটে যেন খাওয়াই, তাহলে রোগ কমে যাবে। তো আসলে আমি তখন চায়না ধান খেতে ব্যস্ত ছিলাম, আর এইদিকে হঠাৎ করে একদিন এসে দেখি মানে হিয়ার মুরগিটা মারা গেছে সকালবেলা দেখি। তারপরে দেখছি যে মার মুরগিগুলো ঠিক ছিল, কিন্তু মাকে বলা হয়নি, আর আমি তো বাড়িতে থাকি না, আমি ব্যস্ততার মধ্যে আমি ভুলে গেছিলাম মানে কেটে দিতে, কিন্তু কমেন্টটা আমি সত্যি দেখেছিলাম। কিন্তু তোমরা কিছু মনে করো না।
তো যাই হোক,
আর দেখো আমাদের কিন্তু সকালবেলা রান্না হয়েছে, দুপুরবেলা রান্না হয়েছে, সকালবেলা খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি। তো এখন মেয়েরা কিন্তু ওদিকে খাওয়া দাওয়া করছে, ওদেরকে খেতে বললাম, বলছে কি এখন খাবে না, ওরা এখন শরবত খাবে। তো এখানে লেবু, চিনি, লবণ দিয়ে আমি শরবত বানিয়ে ওদেরকে দিয়ে দিলাম, আমিও একটু খেলাম। আর সকালবেলা জানো তো আমার কিচ্ছু খাওয়া হয়নি, সকাল থেকে আমি এখনও পর্যন্ত ভাত খাইনি। তো এখন কিন্তু দুপুরবেলার এই যে মেয়েরা এদিকে খাচ্ছে,
মেয়েরা এদিকে ভাত খাচ্ছে। আর এখানে এই যে উঠানের মধ্যে দিয়েছিলাম ধান, ধানগুলো যে তুলে রাখলাম, এখন ওই যে বারান্দার মধ্যে গিয়ে রাখি। আর বড় যা ওদের বাড়িতে দিয়ে আসছি ধান, ওগুলো আবার এখনও আছে, তুলিনি এখনও, কারণ রোদ্রু আছে ওইখানে এখনও। আর ওই দেশকিটা মানে পরে আর কি সিদ্ধ করা হয়েছে তো, তো সেজন্য ওই দেশকি আলাদা করে দিয়েছি, ওদের বাড়িতে দিয়েছি। তো আমাদের বাড়িতে তো ছায়া পড়ে গেছে, এগুলো তুলে রাখছি। আর ওদের বাড়িতে একটু এখনও রোদ্রু আছে, হয়তো এখন ছায়া পড়ে গেছে, তো ওগুলা মানে একটু পরে তুলে রাখবো। এই যে অর্ধেক উঠানের মধ্যে ছায়া পড়েই গেছে, কী করবো এখন, এগুলো তুলে রাখবো নাকি?
ধানগুলো তুলে রাখতে চাইলাম, এখন দেখি যে ধানগুলো একদম শুকায়নি, কারণ এই ধানগুলো দেরি করে দেওয়া হয়েছিল। তো ভাবছি না ওইদিকে রৌদ্র আছে, ওইদিকে একটু সরিয়ে দিচ্ছি, যতক্ষণ রৌদ্র আছে ততক্ষণ থাক, তাতে জলটাও একটু শুকিয়ে যাবে, ধানের জলটা তাহলে নষ্ট হবে না কালকে যদি শুকোতে দেওয়া হয় না হয়। কিন্তু যে ধানগুলো যদি একদম মানে একদম কাঁচায় থাকে তাহলে কিন্তু রাতারাতি ধানগুলো ঘেমে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য এই যে রৌদ্রের মধ্যে একটু ওইদিকে সরিয়ে দিলাম। আর এই হয়েছে আমার বড় ভাসুরের বাড়ি। তো ওরা যে ঘরটা তৈরি করছিল, তো ঘরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি।
উপরে ইট গাঁথা হয়েছে, কিন্তু আরও একটু জায়গায় ইট গাঁথার বাকি আছে এখনও। আর প্লাস্টার করা হয়নি, বিটি করা হয়নি, তার মধ্যে উপরে টিন লাগানো হয়নি, অনেক কাজই এখনও বাকি আছে। তো এত বড় একটা ঘর তৈরি করতে গেলেও অনেক টাকার প্রয়োজন, তো আস্তে আস্তে আর কি ওরা করছে। তো আজকে এখানে বড় মেয়ে রান্না করেছে ডাল আর মিষ্টি কুমড়ার ঘন্ট, মাছের ভাজা, আর একটুখানি লেবু দিয়েছি। এখন গরম চলছে তো প্রত্যেক দিন লেবু খেতেই হয়, আর ডালের সাথে লেবু তো ভালোই লাগে। আর কী মাছ যেন এগুলো আমি নামটা এখন বলতে পারছি না, কারণ মনে পড়ছে না ঠিক। ডারিকা মাছের মতো আর কি, কিন্তু ডারিকা মাছ নয়, কি মৌরলা না কি বলে জানি না আর কি, মনে পড়ছে না। তো যাই হোক, রান্না কিন্তু বড় মেয়ে করেছে, খেতে দিচ্ছি আমি। আর এই গরমের মধ্যে কষ্ট করে রান্না যে করেছে না, এটাই বেশি। তো ওকে আর ডাক দিলাম না, ও একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে শুয়ে পড়েছে। তো আমি খেতে দিচ্ছি। আর এইখানে জামাইবাবু না মোবাইলে খবর দেখছিল, মানে এই যে কাশ্মীরে যে দুর্ঘটনাটা হয়েছে, তো ওই আর কি খবর দেখছিল। তো সেই সম্বন্ধেই আমাদের এইখানে কথা হচ্ছিল। জামাইবাবুকে বলছিলাম, তো যেদিন ওই দুর্ঘটনাটা ঘটেছিল তো সেদিন নাকি মানে বিশ্ব ভাই ওইখানেই ডিউটি করেছিল রাত্রি বারোটা না একটা পর্যন্ত। তো এমন একটা ঘটনা ঘটেছে, দেখো ঘুরতে গিয়ে এমন একটা ঘটনা ঘটেছে, কেউ বাবাকে হারিয়েছে, কেউ স্বামীকে হারিয়েছে। তো ঘুরতে গিয়ে যে এরকম একটা মানে ঘটনা ঘটে যাবে তাদের জীবনের সাথে, ওরা তো কখনো ভাবতে পারেনি। তো তোমরা এখানে অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে বিশ্ব ভাই কেমন আছে। তো ভালো আছে, কিন্তু খুব টেনশনের মধ্যে আছে। আর কি বলবো, যেহেতু ও এইখানে বর্তমান ডিউটি করছে, তো বুঝতেই পারো তার মনের অবস্থাটা, তার পরিবারের মনের অবস্থাটা এখন কেমন চলছে। তো সবসময় ভগবানকে এটাই বলি যে ভগবান দেশে শান্তি ফিরে নিয়ে আসো, এই গোলাগুলি এগুলো যেন সব কিছু বন্ধ হয়ে যায়, যেন দেশে শান্তি ফিরে আসে। আর এই অশান্তি কোলাহল এগুলো যেন বন্ধ হয়ে যায়, সবাই যেন শান্তিতে থাকতে পারে। তো দেখো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমাদের বাথরুমের কতটুকু কাজ হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে তো আর বেলা নেই, জামাইবাবু রেডি হয়েছে, বাড়ি যাবে। তো আজকে শুধু নিচের ঢালাইটুকু করা হয়েছে, আর ইট গাঁথা হয়নি, তো কালকে ইট গাঁথা হবে।
মাথা দিচ্ছে, মাথাটা আমার তেল দিয়ে দিত।
আজকে সারাদিন আর এডিটিং করতে পারিনি, সারাদিন যে মিস্ত্রির সাথে কাজ করতেই গেল। তো রাত্রেবেলায় প্রচণ্ড মাথা যন্ত্রণা উঠেছিল, তো সেজন্য আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আজকে তো ভিডিও আর ছাড়া হলো না, তো কালকে তো ছাড়তেই হবে। তো সেজন্য আজকে কিন্তু আমি অনেক রাত্রি জেগে জেগে ভয়েস ওভার দিচ্ছি। এখন বাজে রাত্রি একটা। তো কালকে ছাড়া হয়নি, তারপরের দিন তো ছাড়তেই হবে। তো সেজন্য রাত জেগে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করলাম।
তো দেখো তারপরের দিন কিন্তু মেয়ে তোমাদের সাথে শেয়ার করছে পরের দিনের ব্লগ। তো দুদিনের ব্লগ একসাথে করেই ভিডিওটা পাবলিক করব।
গুড মর্নিং মাসিরা, দিদিরা, মামারা, তো তোমরা সবাই কেমন আছো?
ওর আগুন ডাকা দিচ্ছে।
তো জানি না, তো আমরা সবাই ভালো আছি। তো আজকে হয়েছে শনিবার, এখন বাজে আটটা আটটা। তো বুনু রেডি হচ্ছে, টিউশন যাবে, আর মা এদিকে বাসি কাজ করছে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।
তোমার বাবা এদিকে আগুন তাপাচ্ছে, ঠান্ডা লাগছে বলে। ধুয়ে ধুয়ে হয়ে গেছে একদম এদিকে।
তো সকালবেলা আমরা কিন্তু আজকেও বাসি কাজ বাজ সেরে এই যে লেগে পড়েছি কাজ করতে। তো এইখানে যে বড় বড় ইটগুলো মানে ব্লকগুলো বাড়িতে নিয়ে যেতে বলছে, জামাইবাবু বলছিল আমি আস্তে আস্তে এই ইটগুলো ওইদিকে নিয়ে যাবে। তো এই যে বড় মেয়ের সাথে আমরা এখন ইটগুলো এদিকে নিয়ে যাচ্ছি কলেপাড়ের ওইদিকে। তাহলে এই কাজটা এগিয়ে থাকবে, তাড়াতাড়ি করে ও এসে ইটগুলো গাঁথতে পারবে। তো এত ভারী একজনে একটা করে ইট নিয়ে যাওয়া যায় না, তো এই সেজন্য বস্তাতে করে এভাবে নিয়ে যাচ্ছি দুজনে মিলে। আর মাঝে মাঝে আমার কথার সাউন্ড একদম কমে যাচ্ছে, কারণ অনেক রাত্রি হয়েছে, সবাই ঘুমিয়েছে। আর রাত্রিবেলায় যেহেতু আমি ভয়েসটা দিচ্ছিলাম, তো এই যে ইটগুলো কিন্তু সবগুলোই আমরা ওইদিকে নিয়ে গেছি, এরপর আর শেয়ার করা হয়নি।
কি করো মা ওইখানে ঘরের মধ্যে?
তো আজকে ওই যে আমার বড় জায়ের বাড়িতে ধান দেওয়া হয়েছে, তো এইখানে আমি এখন শাক তুলছিলাম।
তো এখন এখানে দেখতে পেলাম যে এই যে এই শাকগুলো হয়েছে, এখানে শান্তি শাকও হয়েছে। হ্যাঁ, শান্তি শাক, এগুলো বলে শান্তি শাক।
খালি কি শান্তি হয়?
হ্যাঁ হবে মনে হয়। আর এগুলো হচ্ছে দুধালি শাক বলতাম আমরা আগে, এগুলোর নাম কি সঠিকটা আমরা জানি না, আমরা ছোটোবেলা থেকেই শুনি যে এগুলোকে নাকি দুধালি শাক বলে। তো এই শাকগুলো হয়েছে ওইদিকে, তাই ভাবছি যে তুলে নেই। তো পাট শাক নিয়ে এসেছি, পাট শাকের সাথে মিশিয়ে রান্না করা যাবে। এগুলা কোষ্টা মানে পাট শাক বাড়িতে এই শাকগুলো পাওয়া যায়। আর দেখো এইখানে বাড়ির মধ্যে হয়েছে, ঘরের মধ্যে নতুন মাটি কেটেছে না। হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর যে ফুলের গাছ, এত ফুলের গাছ হয়েছে। এগুলো মনে হয় কি, এগুলো কি ফুল শুধু? হ্যাঁ, এগুলো এইখানে যে ছিল গাঁদা ফুলের গাছগুলো, ওগুলো বেশি লালগুলো আছে মনে হয় রে, লাল জবা কি সুন্দর হয়েছে না ফুলের চারাগুলো, গাঁদা ফুলের চারাগুলো। হুম, আমাদের বাড়িতেও আছে। আমাদের এগুলো মানে পেশি গেন্দা। ওইদিকে দেখ দুব্বা ঘাস হয়েছে কি সুন্দর, গরুকে দেওয়া,
একটা ছাগল কিনো।
কেটে কেটে গরুকে দেওয়া যাবে রে এগুলা। ওইদিকে দুব্বা ঘাস হয়েছে। আহা হা, এগুলো দিয়ে আমরা ছোটবেলায় খেলতাম, দেখো এগুলো দিয়ে খেলতাম, কি সুন্দর হয়েছে। ফুলঝুরি বানাইতাম, ফুলঝুরি।
কাঁকরোলের পাতা কটা নিতে লাগবে এখন, অর্ধেক ধানের মধ্যে দেখো ছায়া পড়ে গেছে।
তো এদিকে ধান ঘাটা দিয়ে এবারে যে শাক তুলে বেড়াচ্ছি। আমাদের গোবরের ভিড়ার এদিকে এই যে কুমড়ো গাছ লাগিয়েছিলাম অনেক দিন আগে, তো এখন কুশি ছাড়ছে। এতদিন কিন্তু একদম ছোট্ট ছিল, বাড়ছিলই না।
কতদিনে লাগাইছিলাম কুমড়ো গাছ, এখানে কুমড়োর চারা লাগাইছিলাম, তো এতদিন তো হয়ই নাই।
এখন এই যে বৃষ্টি পাচ্ছে, এখন বড় হচ্ছে।
আর এখন এই যে কয়েকটা ছাড়ছে,
আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে আমাদের এদিকে শাক পাতা পাওয়া যায়, তোমাদের ওদিকে পাওয়া যায় না। হ্যাঁ গো, ঠিকই বলেছ।
তো আর কুমড়ো হবে না মনে হয়।
আমাদের গ্রামের মধ্যে এই একটা সুবিধা যে কখনো যদি ঘরে সবজি বাড়ন্ত হয়ে যায় তো আমরা কিন্তু একবেলা দুবেলা এদিক ওদিক থেকে ম্যানেজ করতে পারি।
শাকের মধ্যে, শাকের মধ্যে দিব।
এই যে অনেক রকমের শাক পাতা খুঁজে পাওয়া যায়। তারপরে এখন এই যে কচু শাক হচ্ছে, কচুর ডাঁটা, কচুর লতা, কচুর পাতা সব কিছুই আমরা তুলে খেতে পারি। আবার নদীর পাড়ের ওইদিকে গেলে ঢেঁকি শাক নিয়ে আসা যায়। তো এবছর এখনও যাওয়া হয়নি কোনো দিন, তো ভাবছি যে একদিন নদীর পাড়ে গিয়ে ঢেঁকি শাক তুলে নিয়ে আসবো, খুব ভালো লাগে খেতে ঢেঁকি শাক।
তো এইখানে দেখো এই যে কুমড়ো শাক, তারপরে এই যে এই শাকগুলো নাকি খাওয়া যায়, টক টক লাগে, দুই একটা পাতা দিয়েছি এগুলো।
তো এখানে অনেক রকমের এই যে দেখো শাক পাতা তুলে নিয়ে আসলাম। এই শাকগুলো একটু টক টক লাগে। এখানে কুমড়ো শাক আছে, তারপর এই যে পাট শাক।
হুম, আর এখানে হচ্ছে পাট শাক, বেলি শাক, বেলি
আবার কালকে বাবা নিয়ে আসছিল মিষ্টি কুমড়া আর পুঁই শাক।
শাক।
তো কিছু পুঁই শাক আমি রেখে দিয়েছিলাম, দেখো এই যে। তো এই পুঁই শাকগুলোও দিয়ে দেবো শাকের মধ্যে। অনেক রকমের শাক একসাথে ভালো লাগবে।
এই দেখো আমাদের বাড়িতেই ব্লক বানানো হচ্ছে, চারটা শর্ট পড়ে গেছে, এই যে এইটুক জায়গার জন্য শর্ট পড়ে গেছে, সেজন্য এখানে চার চারটা এখানে বানাচ্ছে, এই চারটা এইটুক জায়গায় দিয়ে দেবে। আর আর এই যে এই পর্যন্ত আর কি গাঁথা হয়েছে, দুটো করে দিয়েছে এখানে ব্লক, নিচে ঢালাই আছে, খবরাখানা আছে, আরো ছোটোর জন্য এলে এখন খবরা বানাবো।
তো এইখানে দেখো ওই যে পাঁচটা বানিয়েছে, আরও দুটোর মশলা আছে এখানে, আরও দুটো আর কি হবে। তো এরপর স্নান করে ওরা খাওয়া দাওয়া করেছে, আর খাওয়া দাওয়ার পর এখানে আবার কাজ করছে। এখানে রডগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল পৌনে ছয়টা বাজে আর কি।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সারাদিন আজকে মনে হয় তোমাদের সামনে আসা হয়নি। তো সারাদিন আজকে এই যে ধান শুকাতে হলো, আর এদিকে একটু কাজে মানে হেল্প করতেও হয়েছিল, তো সেজন্য তোমাদের সামনে আসার সুযোগ মেলেনি। তো এখন আমি এই যে স্নান করলাম, দেখো ছয়টায় প্রায় বেজে যায়, মানে পাঁচটা পাঁচটার সময় ফ্রি হয়েছি। তারপরে যে কলেপাটটা একটু ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে জামা কাপড় কিছু ধুয়ে দিয়ে স্নান করলাম। তো এখনও খাওয়া দাওয়া করা হয়নি আমার, সকালবেলায় খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু দুপুরবেলায় আর কি খাওয়া দাওয়া আমার করা হয়নি। সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বড় মেয়েই রান্না করেছিল। ভাগ্যিস রান্নাটা বড় মেয়ে করছে, না হলে কি যে হয়ে যেত কি জানি, মানে তাহলে আর কি বেশি লাগতো, অন্য কাউকে ডাকতে লাগতো আর কি, অন্য কোনো ছেলেকে হেল্পারি করার জন্য। হেল্পারি কাউকে নেওয়া হয়নি তো, তো হেল্পারির কাজটা আর কি আমরাই করছি। কি করবো বলো তো, সব কিছু মানুষকে মানে মানুষের দ্বারাই করালে অনেক পয়সার প্রয়োজন হয়। তো নিজে আমরা যদি একটু একটু করে করি তাহলে এদিকে একটা করে হাজিরা বেঁচে যাচ্ছে আর কি, চারশো টাকা করে বেঁচে যাচ্ছে আর কি প্রত্যেক দিন। তো ইয়ের বাবা ওই যে সকালবেলায় কাজে গিয়েছিল, কাজ সকালবেলায় কাজ করে এসে তারপরে যে খেতে আসছে, তারপরে আর যায়নি। ও একটু হেল্প করলো, আমিও হেল্প করছি, এদিকে ধান কাটা দিচ্ছি। তো যাই হোক, আমার খিদে অতটা পাইনি, কারণ সকালবেলা একটু দেরি করে খাওয়া হয়েছিল, প্রায় বারোটায় বেজে গেছিলো সকালবেলায় খাওয়া খাওয়া দাওয়া করতে করতে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, একটু পরেতে সন্ধ্যায় হয়ে যাবে, সন্ধ্যা প্রদীপ দিতে লাগবে। তো আজকে যে বড় ব্লগগুলো গাঁথা হয়েছে, আর আজকে ওগুলো করার পর ছোট ব্লগও গাঁথতে পারতো, কিন্তু ওই যে শর্ট পড়ে গেছিলো বলে ওগুলো আবার বানাতে হলো, তো সেজন্য আর কি। তো জামাইবাবু এদিকে যে রডগুলো কেটে রাখলো, আবার রডগুলো ইসে করতে লাগবে, কি রিংয়ের মতো বানাবে, আর বাকি কাজটা কাল কালকে করবে আর কি, আজকে আর হবে না করা। বললাম যে থাক আজকে, কালকে কালকে রডগুলো মানে এসে করবে, কি কীগুলো করবে জানি না। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। আজকে মনে হয় সেরকম vlog শেয়ার করাও হয়নি, তো কি রান্না হয়েছে আজকে চলো আমি সঠিকটা জানি না। তো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো, আমার জন্য এখানে এই যে ভাত আছে।
আর আজকে দুদিনের vlog কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এর আগে একদিন ভিডিও পাবলিক করতে পারলাম না। তো ভাবছি যে ভিডিওগুলো জমা হয়ে থাকবে, তো অল্প অল্প করে শেয়ার করেছিলাম, তাই যে দুই দিনের vlog একসাথে করে শেয়ার করছি। তো এইখানে আমি ভাত রেডি করে নিচ্ছি আমার জন্য। তো ডাল সকালবেলা রান্না করেছিল, তো সেজন্য ডাল মানে শেষের দিকে, তো আমার যতটুকু লাগবে ততটুকু করে নিয়ে নিচ্ছি, আর একদম থালার মধ্যেই নিয়ে নিলাম সব কিছু। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন ব্লগে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
তো শাক, মাছের ঝাল, চাল কুমড়ার ঘন্ট আর হয়েছে ডাল। তো চলো, কেমন হয়েছে আপনার খাওয়া দাওয়াটা আজকে? খাবেন নাকি আবার? তো চলো আমি এখন খেয়ে নেই। হুম, খিদে পাইছে, তাড়াতাড়ি খেয়ে নেই। জামাই ওইদিকে গান শুনছে আর কাজ করছে, তো তো জানি না এই গানের আবার কপিরাইট আসবে নাকি। ভাইয়া গান চলছে, আমার জামাইবাবু না ভাইয়া গান শুনে সবসময়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, টাটা।